একটু কপালে করে দেন তো, কপালে একটু টিক দিয়ে দেন।
কেমন লাগছে আর
অনেক সুন্দর লাগছে, এখানে পরিবেশ অন্যরকম, এখানে মানুষজন অনেক ভালো, এখানে সবকিছুই ভালো লাগলো। এই প্রথম এসে অনেক অভিজ্ঞতা পেলাম।
কি কি খাওয়া দাওয়া করলেন?
এই তো মুড়ি খাচ্ছি, মুড়ি খেয়ে অনেক ভালো লাগছে। এখানে ঘোরাফেরা করবো, এবার রাত্রে বাড়ি যাবো। এখানে অনেক কাহিনী আছে এখানকার। এখানে সবাই রাত্রে আগে আসে, মুড়ি করতো, দিয়ে এখানে থাকতো।
কি কি দিয়ে মুড়ি খাচ্ছেন?
চপ, আহ, ঘুগনি, পেঁয়াজ সব কিছু দিয়ে।
মানে এখানে এসে এই যে একটা আলাদা একটা পরিবেশ, সেই পরিবেশটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
আগামী দিনে কি আবার আসার প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
কোথা থেকে আসছেন?
বাঁকুড়া।
কেমন লাগছে আর
অনেক সুন্দর লাগছে, এখানে পরিবেশ অন্যরকম, এখানে মানুষজন অনেক ভালো, এখানে সবকিছুই ভালো লাগলো। এই প্রথম এসে অনেক অভিজ্ঞতা পেলাম।
কি কি খাওয়া দাওয়া করলেন?
এই তো মুড়ি খাচ্ছি, মুড়ি খেয়ে অনেক ভালো লাগছে। এখানে ঘোরাফেরা করবো, এবার রাত্রে বাড়ি যাবো। এখানে অনেক কাহিনী আছে এখানকার। এখানে সবাই রাত্রে আগে আসে, মুড়ি করতো, দিয়ে এখানে থাকতো।
কি কি দিয়ে মুড়ি খাচ্ছেন?
চপ, আহ, ঘুগনি, পেঁয়াজ সবকিছু দিয়ে।
মানে এখানে এসে এই যে একটা আলাদা একটা পরিবেশ, সেই পরিবেশটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
আগামী দিনে কি আবার আসার প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
কোথা থেকে আসছেন?
বাঁকুড়া।
দর্শনার্থীদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে মেলা, এই মুড়ি মেলা, এই মুড়ি মেলা আজকে মিলন মেলায় পরিণত হয়েছে। কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
থেকে ক্যামেরার মাধ্যমে নজরদারি করছে। তাছাড়া ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনি নজরবন্দি হয়ে আছেন, কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানেই থাকুন, আপনি মেডিকেল ক্যাম্পে আসুন। তাই আপনাকে বলছি, আপনি আসুন।
একটা এর একটা কাহিনী রয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
আমাদের এখানে বিখ্যাত মেলা মুড়ি মেলা আগে থাকতো না। এখানে একটা সঞ্জীবনী মাতার আশ্রম, সঞ্জীবনী মাতা মাতার আশ্রমে আমাদের নদীতে একটা পরব হতো। সেই পরবগুলোকে একটা আমাদের আয়োজকরা মুড়ি মেলার একটা অনুষ্ঠান করেছে। সকলে সকালে সকাল সকাল আসতো, মুড়ি নিয়ে আসতো, মুড়ি ভেজাতো। চব্বিশ পর্বে একটু হরিনাম সংকীর্তন হয়, তারপরে এখানে মুড়ি ভেজা, মুড়ি খাওয়ার পর ওরা হরিনাম সংকীর্তন ধুলার দিনে হতো। এইভাবে আগে চলতো। এটা আস্তে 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 জনপ্রিয়তা বেড়ে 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 আজকে এমন জায়গায় পৌঁছেছে, প্রচুর মানুষ, বহু বাইরের থেকে বহু মানুষ আসে এই মুড়ি মেলাটার জন্যেই। মুড়ি ভিজিয়ে নদীর পর্বে মানে কি মুড়ির মেলা, মানে এটা কি ধরনের জিনিস, সবাই আসবে, এসে পরে বাড়ির থেকে মুড়ি নিয়ে, তারপর এখান থেকে শসা, চপ, বেগনি সমস্ত কিছু নিয়ে এসে পরে মুড়ি নিয়ে গামছা পেতে মুড়ি নিয়ে পরে সবাই মিলে একসাথে মেখে পরে খাবে। এটা মজারই আলাদা, আনন্দ আলাদা। এই আনন্দটা পাওয়ার জন্যে সব মানুষ এখান থেকে সবাই আসে আর কি। মুড়ি ভেজা পরব, এটার নাম হয়েছে মুড়ি ভেজা পরব আর কি।